একটা প্রাইভেট কার আইছে, আয়া পরে আমাকে এটার ভিতরে লইয়া বইরে নিচে গা, নিয়ে আমাকে অনেক মারধর করছে। করার পরে আমাকে কি খাওয়াইছে, খাওয়ায় অজ্ঞান বানাইছে।
থানাত নিছে, কিশোরগঞ্জ থানাত নিছে, ময়মনসিংহ থানাত নিছে, আর দিদি টুবাইয়া নিছে। আমার ভূতের মুখটা দিছে না দেখতাম, আমার ভূতের মুখটাও দেখছি না।
দর্শক, আজকে ভিন্ন রকম একটি ক্রাইম রিপোর্টের রহস্য নিয়ে আমরা বের হয়েছি। দর্শক, আমরা এসেছি কিশোরগঞ্জের বিন্নাটি ইউনিয়নের জুগিরকালী গ্রামের মোহাম্মদ কাজিমুদ্দিন সাহেবের ছোট ছেলে হৃদয়। প্রায় 3 বছর আগে নিজ গৃহ থেকে একটি বিদ্যুৎ চালিত অটো নিয়ে বের হয়েছিলেন। দিন শেষে তিনি আর ফিরেননি। দর্শক, কিশোরগঞ্জের বিন্নাটি ইউনিয়নের পার্শ্ববর্তী আরেকটি গ্রামেই আউলিয়াপাড়ার খুরশিদ মিয়ার ছেলে শহীদ, এখন আমরা তার সঙ্গে কথা বলবো, সেও ভুক্তভোগী এই ঘটনারই।
বাবার নাম হইছে খুরশিদউদ্দিন, আমার নাম শহীদ, আমার বাড়ি হইছে আউলিয়াপাড়া। তা আমার সাথে গরুদয়ালের কাছ থেকে এরা আমার নিচে কইছে যশোদল যাইব। পরে যশোদল নামে এরা বিতে গেছে একজন, আর একজন গাড়িতে বসে রইছে। পরে আমাকে বলছে এন থেকে আয়া গাড়ি তুলছে। পরে আমাকে বলছে সেরা নীলগঞ্জ বাজারে যাবে, কয়েকটা টাকা দিয়ে আবার চলে আসবে। তখন আমি বলছি যাইতে। পরে গেছি, গিয়ে আইসা পরে আমারে সাদুল্লাহ রোডে একটা ফিশারি রোডে একটা সাদুল্লাহ রোড আছে বিলপাড়ের দিকে, এই রোডে আমার নিচে গা নেয়া। পরে এরা দাঁড় করায় 5টা জুস আনছিল, একটা জুস আমাকে খাওয়াইছিল। তখন আমি এটা খাইছি। খাওয়ার পরে এরা কইছে একটু সামনে আগাইতাম, সামনে আগাইছি, পুল পার হয়ে পরে একটা রেন্টি গাছ ছিল, এখানে নিয়ে দাঁড় করাইছে। পরে ক্যাবেন ফোন দিছে, একটা প্রাইভেট কার আইছে, আয়া পরে আমাকে এটার ভিতরে লইয়া বইরে নিচে গা, নিয়ে আমাকে অনেক মারধর করছে। করার পরে আমাকে কি খাওয়াইছে, খাওয়ায় অজ্ঞান বানাইছে। পরে 4-5 দিন ধরে আমি কোথায় ছিলাম এটা আমি বলতে পারি না। প্রাইভেট কারের ভিতরে আমার মারধর, প্রাইভেট কার দিয়ে আইসে 4 জন, আর হেরা আসিন 2 জন, 6 জন। তে বড় লাউসে প্রাইভেট কারে, আর ছোট লাউটু লয়ে গেছে। আর হেরা 4 জন আমাকে হাত পাও বান্ধালছে, রশি দেয়া বান্ধে, মুখ সুখ বান্ধে আমাকে মেডিসিন খাওয়াইছে, মারধর করছে। প্রাইভেট কার সাদা সাদা কালার ছিল। আর লোকটার বয়স মনে হয় হইব ওই 25 থেকে 30 এরকম হইব, আর ছোটটার বয়স 18 থেকে 20 হবে। 9 তারিখে,
9 তারিখ কি বার ছিল?
সোমবার, সোমবার বাড়ির থেকে বের হয়েছিলাম 7টা বাজে। জোরের আগে আগে হয়েছিল ঘটনা। এই বড়টার বয়স 25 থেকে 30 হইব, উঁচা লম্বা সুন্দর সুন্দর, আতো চারটা আংটি আছেন, বামাতো আবার একটা রিং আছেন, কালা শার্ট, কালা প্যান্ট, কালা জুতা আছে। রোডার গায়েও একটা সাদা শার্ট ছিল, এই কালোর মধ্যে একটা প্যান্ট ছিল, আর স্যান্ডেল এক জুতা ছিল। হয়েছে একজনে গাড়ি নিচে আর একজনে ভিতরে উঠছে।
হে যে ন পাইছেন হে ন গেছে। আর ভূতে আয়া বেকাইব, গুস্তা লইয়া তো গেছে। একটা দুইটা বাড়াবাড়ি আয়া বেকাইব ভূতে। আমার ভূতের কাগজ ভূতে গেছে। গহরগাঁও টানা হয়ে গেছে গা। আমার ফুটটারে হুসেন ফুট টানাত নিছে, কিশোরগঞ্জ টানাত নিছে, মমিন সিং টানাত নিছে, আর ডিডি টুবাইয়া নিছে। আমার ভূতের মুখটা দিছে না দেখতাম, আমার ভূতের মুখটাও দেখছি না। এই যে শুক্রবারে বাইরে হয়ে গেছে। 3 দিন লাগাত খুঁজতে খুঁজতে মাইক মারিয়ে দিছে, বিচাইছে, তেও ভূত পায় না, ভূত পায় না, ভূতের কোনো সন্ধানই নাই, নাই, নাই।
দর্শক, কিশোরগঞ্জে প্রত্যেকটা অটো চালকেরই যেমন অটো নিয়ে বের হওয়াটা একটি হুমকির বিষয় দাঁড়িয়েছে। দর্শক, প্রতিনিয়তই একটি না একটি অটোরিকশা ছিনতাই হয়ে যাচ্ছে এবং একটি না একটি ছেলেকে খুন হতে হচ্ছে। প্রশ্ন হচ্ছে, আদৌ কি কিশোরগঞ্জের গোয়েন্দা সংস্থা এই রহস্যটি তদন্ত করে বের করতে পারবেন না? আদৌ কি ছিনতাইকারীদের দল বিশাল বড়ই থাকবেন? সরকার পতনের সাথে সাথে যদি আমাদের তদন্তের উন্নতিটা এরকম পরিবর্তন হতো, তাহলে কিশোরগঞ্জের সাধারণ মানুষের পথ চলাটা কতটাই না সহজ হয়ে যেত। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি।